বন্ধুরা, জবা ফুল কিন্তু আমাদের বাগানের শীতকালের হোক বা গরমকালের হোক, সারা বছরের হোক, এটা কিন্তু একটি অন্যতম ফুল। আমরা কোনো গাছ করি চাই না করি, কিন্তু একটা করে জবা ফুল গাছ কিন্তু প্রত্যেকের বাড়িতে থাকে। কিন্তু এই শীতকালে আমাদের জবা গাছের কিন্তু বিশেষ কেয়ার নিতে হবে। বিশেষ করে আমাদের বাগানের মধ্যে থাকা ট্রপিক্যাল জবা, আমেরিকান ভ্যারাইটির জবা, পুনে ভ্যারাইটির জবা, ব্যাঙ্গালোর ভ্যারাইটির জবা, এই সমস্ত জবা ফুল গাছ কিন্তু শীতে ডরমেন্সিতে যায় না। এরা শীতে কিন্তু গাছ ভরিয়ে ফুল প্রদান করে। শীতে একমাত্র ডরমেন্সিতে যায় আমাদের দেশি জবার গাছ, এবং এই সময় দাঁড়িয়ে দেশি জবা ফুলের গাছগুলোকে কিন্তু আমাদেরকে সাইডে রাখতে হবে এবং এই ট্রপিক্যাল এবং হাইব্রিড জবাগুলোকে শুধু পরিচর্যা করতে হবে। পরিচর্যা করব এই জন্যই যাতে আমাদের প্রত্যেকটা ট্রপিক্যাল, আমেরিকান, পুনে, ব্যাঙ্গালোর যে কোনো ভ্যারাইটি জবা গাছ আমাদের বাগানে থাকুক না কেন, প্রত্যেকটা জবা ফুল গাছ যাতে এইভাবে ভরিয়ে নিজেদের মধ্যে কুড়িয়ে আনতে পারে। এই সময় গাছে প্রচুর পরিমাণে ফুল এবং কুড়ি আনার জন্য আমরা যে খাবারগুলো প্রয়োগ করতে পারি সেটা নিয়ে কিন্তু আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব। এবং এই ভিডিওতে আমি কিন্তু আজকে রাসায়নিক পদ্ধতি তোমাদেরকে দেখাবো যে রাসায়নিকভাবে কোন খাবারগুলো এই সময় প্রয়োগ করলে পরে আমাদের এই ট্রপিক্যাল জবাগুলো প্রচুর পরিমাণে আমাদের বড় বড় সাইজে যেমন ফুল প্রদান করবে, তেমনই গাছে প্রচুর পরিমাণে কুড়ি আসবে। এবং তার সঙ্গে দেখিয়ে দেব সেই খাবারগুলোর বিকল্প হিসেবে তোমরা কোন অর্গানিক খাবারগুলোকে ব্যবহার করতে পারবে। তো দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে, কোনো স্কিপ করবে না। এবং যে সকল নতুন দর্শক বন্ধুরা আজ Pika's Gardening প্রথমবার এসেছো, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে দেওয়া বেল আইকনটি অলে প্রেস করে নেবে। যাদের কাছে এই ট্রপিক্যাল জবাগুলো রয়েছে, পুনে, ব্যাঙ্গালোর, আমেরিকান ভ্যারাইটি জবা ফুল গাছগুলো রয়েছে, তারা প্রথম যে কাজটা করবে, গাছের যদি ভালো গ্রোথ চাও, এইভাবে প্রত্যেকটা বৃন্তের মধ্যে সুন্দর কুড়ি চাও, তোমরা কিন্তু গাছকে এমন জায়গায় রাখবে ছাদ বাগানের যেখানে কিন্তু গাছ অন্তত তিন থেকে চার ঘন্টা ডাইরেক্ট সানলাইট পায়। কারণ ডাইরেক্ট সূর্যের আলো গাছের ক্লোরোফিল বাড়ানোর জন্য এবং গাছকে সবুজ সতেজ রাখার জন্য কিন্তু ভীষণ পরিমাণে ইম্পর্টেন্ট। তাই এই প্রথম কাজটা কিন্তু আমাদের মনোযোগ সহকারে করতে হবে। এই গাছগুলোকে কিন্তু আমরা শেডি এরিয়াতে রাখবো না। শেডি এরিয়া রাখবো কখন? যখন আমাদের উত্তাপ বাড়তে থাকবে, যখন গরমকালে শুরু হবে। এবং এই শীতকালে কিন্তু গাছগুলোর গ্রোথের জন্য আমাদেরকে এদেরকে এমন জায়গায় রাখতে হবে দিনের যেন তিন থেকে চার ঘন্টা ডাইরেক্ট সানলাইট গাছগুলো পায়। গাছগুলোতে খাবার প্রয়োগ করার আগে যে কাজটা আমাদেরকে মনোযোগ সহকারে করতে হবে, আমরা কিন্তু টবের মাটিটাকে খাবার প্রয়োগ করার আগে এই টপ লেয়ারের সয়েলটাকে কিন্তু ভালো করে খুঁচিয়ে নেব। তাতে হবে কি, আমাদের গাছের খাবারগুলো মিশতে সুবিধা হবে এবং গাছের মধ্যে খাবার প্রয়োগ করলে পরে সেই খাবারগুলো কিন্তু শিকড় খুব চটজলদি কিন্তু সেগুলোকে গ্রহণ করতে পারবে। এবং এগুলো কিন্তু হাতে কলমে যে আমি দেখিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু তোমরাও ভিডিওতে দেখার পর তোমাদের গাছগুলোর মধ্যে কিন্তু অ্যাপ্লাই করতে পারো। তো দেখতে পাচ্ছ আমরা কিন্তু এখানে টবের মাটিটাকে ভালো করে কিন্তু খুঁচিয়ে নিলাম। খাবারটা তৈরি করার জন্য আমরা সর্বপ্রথমে কি করব, একটি পাত্রের মধ্যে আমরা হাফ থেকে এক লিটার পরিমাণ সর্বপ্রথমে কিন্তু একদম পরিষ্কার জল নিয়ে নেব। প্রথম খাবার হিসেবে যেটা আমরা প্রয়োগ করব এই তরল খাবারটা তৈরি করার জন্য, সেটা হচ্ছে মিউরেট অফ পটাশ।
এটা হচ্ছে পটাশের একদম অরিজিনাল সোর্স, যেটা রাসায়নিক। এর পরিবর্তে তোমরা যদি জৈব পটাশ ব্যবহার করতে চাও সেটাও ব্যবহার করতে পারো। আট থেকে দশ ইঞ্চির জন্য তোমরা দুই টেবিল স্পুন মাসে একবার করে ব্যবহার করতে পারো। এর পরিবর্তে জলের সঙ্গে ব্যবহার করার জন্য তোমরা এসওপি প্রয়োগ করতে পারো, মানে সালফেট অফ পটাশ, যেটা সাদা বর্ণের হয়ে থাকে। তো এখানে কি করব, আমি এই জলের মধ্যে এই ছোট টেবিল যে দেখতে পাচ্ছ চামচটা, এই চামচের আমি এক টেবিল স্পুন কিন্তু এর মধ্যে পটাশ সর্বপ্রথমে দিয়ে দেবো। এবার এর মধ্যে দ্বিতীয় যে উপাদানটা দেবো আমরা সেটা কি, সেটা হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট, যাকে এপসম সল্ট বলে। এই ম্যাগনেসিয়াম সালফেট যে কোনো সারের দোকানে তোমরা কিনতে পেয়ে যাবে, অনলাইনে কিনতে পেয়ে যাবে। ন্যাচারালি সারের দোকানে যদি না পাও, তোমরা যে কোনো মেডিসিন স্টোরে গিয়ে যদি ম্যাগনেসিয়াম সালফেট বলো তাহলে কিন্তু কিনতে পেয়ে যাবে। এই ম্যাগনেসিয়াম সালফেট আমরা কেন দেবো? আমরা গাছের মধ্যে ক্লোরোফিলের সংখ্যা বাড়ানোর জন্য, যে পাতা ঝরার প্রবলেমগুলো হয় বা কুড়ি ঝরে পড়ে সেগুলো আটকানোর জন্য কিন্তু এই ম্যাগনেসিয়াম সালফেট আমরা কি করব, এই ছোট চামচের এক চামচ কিন্তু আমরা এই জলের মধ্যে দ্বিতীয় উপাদান হিসেবে কিন্তু এটাকে দিয়ে দেবো। অ্যান্টি ক্লকওয়াইজ কিন্তু আমাদেরকে চামচটাকে কিন্তু এখানে নাড়াচাড়া করে এই জলটাকে প্রথমে সর্বপ্রথমে আমাদেরকে তৈরি করতে হবে। কেন? এই যে উপাদানগুলো আমরা দিলাম, যাতে এই উপাদানগুলো যাতে জলের সঙ্গে খুব ভালোভাবে মিশে যায়, এবং এই দুটো উপাদান কিন্তু খুব কম সময়ের মধ্যেই কিন্তু জলের সঙ্গে মিশে যায়। তাই অ্যান্টি ক্লকওয়াইজ তোমরা ঘুরিয়ে এই তরলটাকে সর্বপ্রথমে কিন্তু তোমরা তৈরি করে নেবে। এবার তৃতীয় উপাদান হিসেবে এই জলের মধ্যে আমরা যেটা দেবো সেটা হচ্ছে সিউইড লিকুইড। যে কোনো সারের দোকানে গেলে পরে তোমরা যে কোনো কোম্পানির কিন্তু সিউইড ফার্টিলাইজার পেয়ে যাবে। এই সিউইড ফার্টিলাইজার কী করবে, গাছের গ্রোথ আনতে সাহায্য করবে, গাছকে কিন্তু সার্বিকভাবে বিভিন্ন নিউট্রিশনের ঘাটতিগুলো কিন্তু পূরণ করতে সাহায্য করবে। তো আমরা কি করব, তৃতীয় উপাদান হিসেবে এখানে কিন্তু এই এক চামচ নয়, আমরা এই জলের মধ্যে অন্তত পক্ষে কিছুটা পরিমাণ কিন্তু এই সিউইডটাকে কিন্তু মিশিয়ে নেব। সিউইড জলে দেওয়ার পরে তোমরা দেখতে পাবে এর কালার কিন্তু সম্পূর্ণ পরিমাণে চেঞ্জ হয়ে যাবে, পুরো জলটা কিন্তু একটি কালো বর্ণের লিকুইডে তৈরি হয়ে যাবে। এবং এই যে ব্ল্যাক ওয়াটারটা দেখতে পাচ্ছ, এই ব্ল্যাক ওয়াটার কিন্তু আমাদের গাছের এই সময় কিন্তু প্রধান খাবার। বিভিন্ন ট্রপিক্যাল, আমাদের আমেরিকান ভ্যারাইটি, পুনে ভ্যারাইটি, এই সমস্ত জবা গাছের ক্ষেত্রে কিন্তু এটা একটি অমৃত খাবার। তো এই খাবার কিভাবে আমরা প্রয়োগ করব চলো দেখে নিই। যতগুলো জবা ফুল গাছ আমাদের টবের মধ্যে রয়েছে প্রত্যেকটাতে এক কাপ করে প্রতি কুড়ি থেকে পঁচিশ দিনে তোমরা এই খাবারটা দিয়ে দিতে পারো। এই খাবার দিয়ে দিলে কিন্তু গাছের মধ্যে এই সময় তোমরা প্রচুর পরিমাণে কিন্তু ভরিয়ে কুড়ি আনতে সক্ষম হবে। এই শীতকালে এই একটি লিকুইড খাবারের প্রয়োগে আমার কিন্তু প্রত্যেকটা ট্রপিক্যাল hibiscus যেগুলো রয়েছে আমার বাগানের মধ্যে, তারা কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু অলরেডি কুড়ি প্রডিউস করা কিন্তু শুরু করে দিয়েছে। দেখতে পাচ্ছ, দেখো শুধু এই কুড়ি কিন্তু কাল পরশুর মধ্যে ফুটে যাবে এবং এর পাশাপাশি দেখো প্রচুর পরিমাণে কিন্তু গাছে কুড়ি আসা শুরু হয়ে গেছে। তো আর চিন্তা ভাবনা না করে এই সময় এই ট্রপিক্যাল hibiscus বা হাইব্রিড জবাগুলোকে ভালো রাখতে গেলে এই ব্ল্যাক ওয়াটার কিন্তু তোমাদেরকে প্রয়োগ করতেই হবে। গাছে খাবার প্রয়োগ করে কিন্তু আমরা গাছে কুড়ি নিয়ে আসতে পারবো, কিন্তু সেই কুড়িগুলো যাতে ফুলে পরিণত হয় তার জন্য আমাদেরকে কি করতে হবে, এই যে দেখতে পাচ্ছ, দেখো কুড়িগুলো কিন্তু অলরেডি নষ্ট হতে শুরু করে দিয়েছে, কারণ গাছের মধ্যে কিন্তু মিলিবাগের আক্রমণ হওয়া শুরু হয়ে গেছে। এই দেখতে পাচ্ছ পিঁপড়ের আনাগোনা, এর কারণ হচ্ছে মিলিবাগের আসা। তো আমরা এই যে কুড়িগুলোর অবস্থা রয়েছে এটাকে ঠিক করার জন্য এই সময় আমাদের কাছে কিছু রাসায়নিক আমাদের কাছে পেস্টিসাইড রাখতে হবে। এর ক্ষেত্রে আমরা কাকা রাখতে পারি, আমাদের কাছে কনফিডর রাখতে পারি, আমাদের কাছে একতারা রাখতে পারি। যে কোনো পেস্টিসাইড তোমরা দু লিটার জলের মধ্যে এক এম এল গুলে নিয়ে পনেরো দিনে একবার স্প্রে করলে কিন্তু এই যে মাইটস অ্যাফিডসের প্রবলেমগুলো এই সময় ট্রপিক্যাল hibiscus এ শুরু হয়, এগুলোকে কিন্তু সম্পূর্ণ পরিমাণে দূরে সরিয়ে দিতে পারবে। তো বন্ধুরা, এটি ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে এবং এতক্ষণ ধরে ধৈর্য দিয়ে ভিডিওটাকে দেখার জন্য তোমাদেরকে অশেষ ধন্যবাদ। এভাবেই আমাদের ভিডিওগুলো দেখতে থাকো, এভাবেই Pika's Gardening কে নিজেদের ভালোবাসা দিতে থাকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে এরকম আরও নানান ইনফরমেশন নিয়ে, এরকম আরও নানান গুরুত্বপূর্ণ টিপস এবং ট্রিক্স নিয়ে। কিন্তু ততক্ষণের জন্য আমার প্রত্যেকটা দর্শক বন্ধুকে আমি এখানেই জানাচ্ছি আজকের মতো নমস্কার।